এখনো কি আল্লাহু আকবার বললে জেলখানায় যাওয়া লাগবে ভাই?
এখনো কি আল্লাহু আকবার যাওয়া লাগবে ভাই?
তাহলে সাউন্ড দিতে ভয় কিসের?
তাহলে সাউন্ড দিতে ভয় কিসের?
এখন সাউন্ড দেবেন বুক ফুলাইয়া।
এখন সাউন্ড দিবেন বুক ফুলাইয়া।
এখন আর কোন নাস্তিক, কোন রাম, কোন বাম মাহফিলে এসে মাউথ পিস কেড়ে নিতে পারবে না।
এখন আর কোন নাস্তিক, কোন রাম, কোন বাম মাহফিলে এসে মাউথপিস কেড়ে নিতে পারবে না, কেউ আর হা করে কথা বলার সাহস পাবে না।
কেউ আর হা করে কথা বলার সাহস পাবে না। আমরা সবাইকে দেখেছি, এবার আমরা দেখে নেব বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে।
আমরা সবাইকে দেখেছি, এবার আমরা দেখে নেব বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে।
তাহলে বাঘের মতো হুঙ্কার দেওয়া লাগবে।
তাহলে বাঘের মতো হুঙ্কার দেওয়া লাগবে।
রাজি আছেন কি নাই?
রাজি আছেন কি নাই?
যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে যান, একজনও দাঁড়িয়ে থাকবেন না, একজনও দাঁড়িয়ে থাকবেন না,
যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে যান, একজনও দাঁড়িয়ে থাকবেন না, একজনও দাঁড়িয়ে থাকবেন না,
একজনও দাঁড়িয়ে থাকবেন না।
একজনও দাঁড়িয়ে থাকবেন না।
সময় আমার একদম অল্প, হবে না কোনো গল্প।
সময় আমার একদম অল্প, হবে না কোনো গল্প।
নন্দলালপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত, মুরব্বী কর্তৃক নিবেদিত আজকের এই নন্দিত মাহফিলের নন্দিত সভাপতি মহোদয় জনাব হজরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ আশরাফ আলী সাহেব
নন্দলালপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত, মুরব্বী কর্তৃক নিবেদিত আজকের এই নন্দিত মাহফিলের নন্দিত সভাপতি মহোদয় জনাব হযরত আল্লাহ মাওলানা মোহাম্মদ আশরাফ আলী সাহেব
হুজুরকে আমি 15 সাল অথবা 16 সালে একবার পেয়েছিলাম,
হুজুরকে আমি 15 সাল অথবা 16 সালে একবার পেয়েছিলাম,
তাই না?
তাই না?
আল্লাহ এখনো হুজুরকে নিয়ে খায়াত দারাজ করেছে, আলহামদুলিল্লাহ বলেন।
হায়াত দারাজ করেছে, আলহামদুলিল্লাহ বলে।
আমি পেয়েছিলাম একবার, তারপরে দাওয়াত পেয়েছিলাম, কিন্তু আপনাদের এলাকায় আর আসার আমার ভাগ্যে জোটে নাই।
আমি পেয়েছিলাম একবার, তারপরে দাওয়াত পেয়েছিলাম, কিন্তু আপনাদের এলাকায় আর আসার আমার ভাগ্যে জোটে নাই।
ফোন দিয়েই বলে হুজুর পারমিশন দেয় নাই, থানায় পারমিশন দিলে নেতায় দেয় না, নেতায় পারমিশন দিলে এমপি দেয় না, এমপি দিলে মন্ত্রী দেয় না, মন্ত্রী দিলে ওসি দেয় না, এসপি দেয় না, ডিসি দেয় না।
ফোন দিয়েই বলে হুজুর পারমিশন দেয় নাই, থানায় পারমিশন দিলে নেতায় দেয় না, নেতায় পারমিশন দিলে এমপি দেয় না, এমপি দিলে মন্ত্রী দেয় না, মন্ত্রী দিলে ওসি দেয় না, এসপি দেয় না, ডিসি দেয় না।
বললাম ভাই মাহফিল বন্ধ রাখেন, সময় একদিন আসবে মাহফিলের অনুমতি আর লাগবে না।
বললাম ভাই মাহফিল বন্ধ রাখেন, সময় একদিন আসবে মাহফিলের অনুমতি আর লাগবে না।
এখন যদি জবাব চাওয়া হয় 16 সালে কেন এই নন্দলাল যুব সমাজের পক্ষে বিপক্ষে মামলা হয়েছিল, একজনও কি জবাব দিতে পারবে?
চাওয়া হয় 16 সালে কেন এই নন্দলাল যুব সমাজের পক্ষে মামলা হয়েছিল, একজনও কি জবাব দিতে পারবে?
আর একটু জোরে বলেন, একজনও কি জবাব দিতে পারবে?
আর একটু জোরে বলেন, একজনও কি জবাব দিতে পারবে?
তাফসির কোরআনের মাহফিল, tfsirul nquran mahfil হবে, এখানে কথা হবে কার?
তাফসীর কোরআনের মাহফিল, tfsirul কোরআন মাহফিল হবে, এখানে কথা হবে কার?
তাহলে অনুমতি লাগবে কার?
তাহলে অনুমতি লাগবে কার?
অনুমতির আর দরকার আছে?
অনুমতির আর দরকার আছে?
কিসের অনুমতি দিয়েছেন?
কিসের অনুমতি দিয়েছেন?
যারা অনুমতির জন্য বড়াই করেছেন তারা আজকে বাংলার জমিনে নাই, আর যারা অনুমতি নেওয়ার জন্য ঘুরেছেন তারা বাঘের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ঠিক কিনা ভাই?
যারা অনুমতির জন্য লড়াই করেছেন তারা আজকে বাংলার জমিনে নাই, আর যারা অনুমতি নেওয়ার জন্য ঘুরেছেন তারা বাঘের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ঠিক কিনা ভাই?
আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এক কথায় সব কিছুর চাইতে বেশি যে নবীজিকে ভালোবাসতে পারবে না সে কোনোদিন ইমানদার হতে পারবে না।
এক কথায় সব কিছুর চাইতে বেশি যে নবীজিকে ভালোবাসতে পারবে না সে কোনোদিন ইমানদার হতে পারবে না।
আজকে আমরা শপথ নিয়েছি ইমানদার হয়ে বাড়িতে যাব, তাহলে এইখান থেকে সিদ্ধান্ত নেন, বিগত সময়ে নবীকে গালি দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি গিয়ে যখন ওই মুহূর্তে আমাদের উপরে গুলি হয়েছে তখন শুধু তাই না, সারা বাংলার জমিনে নবীর কটূক্তি নিয়ে কথা বলার কারণে হাজার হাজার মামলা হয়েছে।
আজকে আমরা শপথ নিয়েছি ইমানদার হয়ে বাড়িতে যাব, তাহলে এইখান থেকে সিদ্ধান্ত নেন, বিগত সময়ে নবীকে গালি দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি গিয়ে যখন ওই মুহূর্তে আমাদের উপরে গুলি হয়েছে
আমরা কিছু বলি নাই, কিন্তু বর্তমান সময়ে আমরা তাকিয়ে দেখতেছি এক শ্রেণীর নাস্তিকেরা, রাম বামেরা আমার আপনার নবীকে নিয়ে, আমার আপনার হৃদয়ের স্পন্দন নবীকে নিয়ে আবার কটূক্তি করার ষড়যন্ত্র চালাচ্ছে। ও নন্দলালপুরের জনগণ, আজ থেকে সিদ্ধান্ত নেন, আর একজন যদি কেউ নবীর বিরুদ্ধে কটূক্তি করে আমরা কেউ বসে থাকবো না। মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে কে কে রাজি আছেন? তো হাত উঁচু করে আল্লাহকে দেখান। আচ্ছা বলেন তো দেখি, যুবকদের মনে হয় বউ লাগবে, না হলে তাকবীরের সাইজ ভালো হচ্ছে না। যুবকদের বউ লাগবে নাকি? যারা বিয়ে করেন না একটু হাত তুলেন তো দেখি। বিয়ে করেন নাই যারা একটু হাত তুলেন তো দেখি। বিয়ের ভাইরা আমার, এটা কি আনমেরিড? আনমেরিড হাত নামান। এবার বিয়ে করেছেন যারা একটু হাত তুলে দেন সারা, হাত নামান। টিপস আছে আপনাদের জন্য। বিয়ে যারা করেন নাই সর্বপ্রথম একটু তারা তাকবীর দিবেন। বিয়ে যারা করেন নাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? গলাটা ক্লিয়ার করে নেন। নারায়ে তাকবীর। ইয়াল্লাহ, লোক না কম, এত সাউন্ড হলো কি করে হুজুর? এইবার দেখি বিয়ে করেছেন যারা, আমার পার্টি আমার দল যারা, স্লোগান দেবেন একবার, রাজি আছেন তো ইনশাআল্লাহ? হুজুর যদি হেরে যায় তাহলে কিন্তু মান সম্মান গেল। গলাটা ক্লিয়ার করেন। নারায়ে তাকবীর। এই দুই দল সমন্বয় এবার তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। যুব সমাজের মাহফিল, নন্দলালপুরের মাহফিল, নারায়ে তাকবীর।
সূরা আল বাকারা, সূরার নাম কি?
সূরা আল বাকারা, সূরার নাম কি?
বাকারা অর্থ কি?
বাকারা অর্থ কি?
গাভী। বাকারা অর্থ কি?
গাভী। বাকারা অর্থ কি?
মুত্তাকির গুণাবলী নিয়ে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আলোচনা করেছেন।
মুত্তাকির গুণাবলী নিয়ে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আলোচনা করেছেন।
প্রথম আমি আপনাদেরকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় একদম অল্প, শুধু মুত্তাকির গুণাবলী বলেই আমি শেষ করব ইনশাআল্লাহ।
প্রথম আমি আপনাদেরকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় একদম অল্প, শুধু মুত্তাকির গুণাবলী বলেই আমি শেষ করবো ইনশাআল্লাহ।
মুত্তাকি হতে গেলে কি করতে হয় তার ব্যাপারে আমি আগে কোরআনকে প্রশ্ন করব।
মুত্তাকি হতে গেলে কি করতে হয় তার ব্যাপারে আমি আগে কোরআনকে প্রশ্ন করব, কোরআন তোমাকে যে মানবো কারণটা কি?
কোরআন তোমাকে যে মানব কারণটা কি? তোমাকে মানা লাগবে কেন?
তোমাকে মানা লাগবে কেন?
কি কারণে মানব?
কি কারণে মানবো?
এই দলিল কোরআনে আছে না নাই?
এই দলিল কোরআনে আছে না নাই?
কোরআনকে যদি মানাই লাগে কেন মানবো কোরআন তোমাকে?
কোরআনকে যদি মানাই লাগে কেন মানবো কোরআন তোমাকে?
অন্য কোনো কিতাব নাই, তাদেরকে মানলে কি কোনো অসুবিধা আছে ভাই?
অন্য কোনো কিতাব নাই, তাদেরকে মানলে কি কোনো অসুবিধা আছে ভাই?
এবার কোরআন জবাব দিচ্ছে, আমাকে মানাই লাগবে, আমি কোরআন দলিল দিচ্ছি।
এবার কোরআন জবাব দিচ্ছে, আমাকে মানাই লাগবে, আমি কোরআন দলিল দিচ্ছি।
এক নম্বরে বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এক নম্বরে বলছে,
কোরআন বলছে আমাকে মানবে, কারণ হলো যালিকা সেই কিতাব, লা রাইবা ফি, লা মানে না, যার ভিতরে কোনো ভুল তো দূরে থাক, সন্দেহই নাই।
কোরআন বলছে আমাকে মানবে, কারণ হলো যালিকা সেই কিতাব, লা রাইবা ফি, লা মানে না, যার ভিতরে কোনো ভুল তো দূরে থাক, সন্দেহই নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
যত কিতাব আছে, বাইবেল বলেন, নবেল বলেন, ত্রিপিটক বলেন, ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, গীতা বলেন, সব কিতাবেই ভুল আছে, কিন্তু পৃথিবীর জমিনে একটাই মাত্র কিতাব যার নাম আল কোরআন, তার ভিতরে কোনো ভুল নাই।
যত কিতাব আছে, বাইবেল বলেন, নবেল বলেন, ত্রিপিটক বলেন, ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, গীতা বলেন, সব কিতাবেই ভুল আছে, কিন্তু পৃথিবীর জমিনে একটাই মাত্র কিতাব যার নাম আল কোরআন, তার ভিতরে কোনো ভুল নাই।
জোরে জোরে বলেন না মারহাবা।
জোরে জোরে বলেন না মারহাবা।
কিন্তু এক নাস্তিক বের হইছে, কয় সূরায়ে বুরুজে ভুল আছে।
কিন্তু এক নাস্তিক বের হয়েছে, কয় সূরায়ে বুরুজে ভুল আছে।
নাউজুবিল্লাহ, আস্তে না জোরে?
নাউজুবিল্লাহ, আস্তে না জোরে।
তা আল্লাহ বলছে যে এর ভিতরে কোনো ভুলই নাই, আর তুমি কত বড় নাস্তিক বলো যে কোরআনের ভিতরেও ভুল আছে সূরায়ে বুরুজে, তার মানে বোঝা গেল তোমার ইমানের ঘাটতি আছে।
তা আল্লাহ বলছে যে এর ভিতরে কোনো ভুলই নাই, আর তুমি কত বড় নাস্তিক বলো যে কোরআনের ভিতরেও ভুল আছে সূরায়ে বুরুজে, তার মানে বোঝা গেল তোমার ঈমানের ঘাটতি আছে।
এবার আসেন আল্লাযীনা আমানু, ডাইনে আলেম বামে আলেম, বামে আলেম।
এবার আসেন আল্লাযীনা আমানু, ডাইনে আলেম বামে আলেম বামে আলেম।
আমানুর ব্যাখ্যা যদি দিতে যাই সারা রাত শেষ হয়ে যাবে, আমানুর ব্যাখ্যা কখনো শেষ হবে না।
আমানুর ব্যাখ্যা যদি দিতে যাই সারা রাত শেষ হয়ে যাবে, আমানুর ব্যাখ্যা কখনো শেষ হবে না।
এই আমানুর একটু ব্যাখ্যা আপনাদেরকে দিতে গিয়ে আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলতে চাই, আমরা ইমানদার হতে পেরেছি তো ভাই?
এই আমানুর একটু ব্যাখ্যা আপনাদেরকে দিতে গিয়ে আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলতে চাই, আমরা ইমানদার হতে পেরেছি তো ভাই?
আমরা কি মুমিন হতে পেরেছি ভাই?
আমরা কি মুমিন হতে পেরেছি ভাই?
কোরআন থেকে দলিল নিব ভাই, পিছনে যদি এত কথা বলেন তাহলে হবে না তো দাদা ভাই।
কোরআন থেকে দলিল নিব ভাই, পিছনে যদি এত কথা বলেন তাহলে হবে না তো দাদা ভাই।
ভাই ভলেন্টিয়ার ভাইরা, লোকগুলা এদিকে বসায় দেন না, এদিকে জায়গা আছে তো,
ভাই ভলেন্টিয়ার ভাইরা, লোকগুলো এদিকে বসায় দেন, এদিকে জায়গা আছে তো,
দয়া করে কথা বলেন না, এদিকে একটু বসায় দেন না ভাই।
দয়া করে কথা বলেন না, এদিকে একটু বসায় দেন না ভাই।
আল্লাহকে বলি, আল্লাহ আমানু ঈমান আনলাম, ঈমান এনেছি,
আল্লাহকে বলি, আল্লাহ আমানু ঈমান আনলাম, ঈমান এনেছি,
আল্লাহ আমাদের কিছু করণীয় আছে নাকি?
আল্লাহ আমাদের কিছু করণীয় আছে নাকি?
আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, বান্দারে আমানু ঈমান এনেছো যখন, পরীক্ষা দিবা তখন, আল্লাহ পরীক্ষা দিয়ে যদি পাশ করি লাভ কি?
আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, বান্দারে আমানু ঈমান এনেছো যখন, পরীক্ষা দিবা তখন, আল্লাহ পরীক্ষা দিয়ে যদি পাশ করি লাভ কি?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে ইমানদার হয়েছো যখন, আমানুর পরীক্ষায় পাশ করবা যখন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত বরাদ্দ রাখবো তখন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে ঈমানদার হয়েছো যখন, আমানুর পরীক্ষায় পাশ করবা যখন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত বরাদ্দ রাখবো তখন।
একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ ঈমান আনলাম, পরীক্ষা দিলাম, জান্নাতে যাব, কিন্তু আল্লাহ ইমানের কোনো কোয়ালিটি কোয়ান্টিটি আছে?
আল্লাহ ঈমান আনলাম, পরীক্ষা দিলাম, জান্নাতে যাব, কিন্তু আল্লাহ ঈমানের কোনো কোয়ালিটি কোয়ান্টিটি আছে?
আল্লাহ বলে, আল্লাহ পাক বলেন আছে।
আল্লাহ পাক বলেন আছে।
আল্লাহ যারা ইমানদার তাদের উপরে আর কি কি হতে পারে?
আল্লাহ যারা ঈমানদার তাদের উপরে আর কি কি হতে পারে?
আল্লাহ পাক বলছেন সূরা আনফাল 30 নম্বর আয়াতটা খোলো বান্দা, দেখো আমানু ঈমান এনেছো যারা, তাদের উপরে কি কি হতে পারে?
আল্লাহ পাক বলছেন সূরা আনফাল 30 নম্বর আয়াতটা খোলো বান্দা, দেখো আমানু ঈমান এনেছো যারা তাদের উপরে কি কি হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে তার দলিল দিয়ে আমাদেরকে করেছেন সারা।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে তার দলিল দিয়ে আমাদেরকে করেছেন সারা।
একবার জোরে জোরে বলেন না মারহাবা।
একবার জোরে জোরে বলেন না মারহাবা।
আল্লাহ পাক বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। প্রিয় ভাইরা আমার ডাইনে আলেম বামে আলেম আগেই বললাম, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনটা পরীক্ষার কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনটা পরীক্ষার কথা বলেছেন।
কয়টা পরীক্ষা?
কয়টা পরীক্ষা?
আমার ভাষায় আমি বলতেছি, এটা কোরআনের ভাষা।
আমার ভাষায় আমি বলতেছি, এটা কোরআনের ভাষা।
তিনটা পরীক্ষা করেছেন আল্লাহ, তিনটা পরীক্ষা দেবেন।
তিনটা পরীক্ষা করেছেন আল্লাহ, তিনটা পরীক্ষা দেবেন।
আল্লাহর কাছে বলি, আল্লাহ বিগত সময়ে এমন কোন পরীক্ষা ছিল নাকি?
আল্লাহর কাছে বলি, আল্লাহ বিগত সময়ে এমন কোন পরীক্ষা ছিল নাকি মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের শেষ নবী পর্যন্ত এরকম কোন পরীক্ষা ছিল নাকি?
মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের শেষ নবী পর্যন্ত এরকম কোন পরীক্ষা ছিল নাকি? আল্লাহ সেই তিনটা পরীক্ষা কেমন হতে পারে?
আল্লাহ সেই তিনটা পরীক্ষা কেমন হতে পারে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যখন আমানুর ভিতরে পড়ে যাবা, এক নম্বরে তোমাদেরকে ভয় দেখিয়ে জেলখানায় যাওয়া লাগতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যখন আমানুর ভিতরে পড়ে যাবা, এক নম্বরে তোমাদেরকে ভয় দেখিয়ে জেলখানায় যাওয়া লাগতে পারে।
এই ভয় আছে না নাই?
এই ভয় আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
কথা কয় আছে না নাই?
দুই নম্বরে কি হতে পারে?
দুই নম্বরে কি হতে পারে?
দুই নম্বরে বলছে তোমাদেরকে হত্যার হুমকি ধামকি দিতে পারে, এমনকি হত্যাও করতে পারে।
দুই নম্বরে বলছে তোমাদেরকে হত্যার হুমকি ধামকি দিতে পারে, এমনকি হত্যাও করতে পারে।
তিন নম্বরে কি পরীক্ষা হতে পারে?
তিন নম্বরে কি পরীক্ষা হতে পারে?
তিন নম্বরে পরীক্ষা হতে পারে তোমাদেরকে এই দেশ ত্যাগ করে অন্য দেশেও যাওয়া লাগতে পারে।
তিন নম্বরে পরীক্ষা হতে পারে তোমাদেরকে এই দেশ ত্যাগ করে অন্য দেশেও যাওয়া লাগতে পারে।
এই কথা বলেছেন যিনি বিশ্ব জাহানের মালিক তিনি।
এই কথা বলেছেন যিনি বিশ্ব জাহানের মালিক তিনি।
আওয়াজ দিয়ে বলেন তো দেখি তিনি আমাদেরকে
আওয়াজ দিয়ে বলেন তো দেখি তিনি আমাদেরকে
দেখি তো নবীর সময় এরকম ছিল কিনা, জিজ্ঞাসা করি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তো দেখি, এই নবীর চাইতে উত্তম মানুষ এই পৃথিবীর জমিনে আর কেউ হবে নাকি? কথা বলেন, কথা বলেন, হবে নাকি? ভালো মানুষ এই নবীর চাইতে আর কেউ হতে পারে না। ব্যাংক ব্যালেন্স হিসাবে আল আমিন উপাধি পেলেন। এই নবী আল আমিন উপাধি পাওয়ার পরেও নবীকে কাফেরেরা দেখতে পারে নাই। কারণ কি? কারণ শুধু একটাই, নবীজি আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক এর পক্ষে নবীজি ছিলেন। আর আবু জেহেল ছিল তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, তার দলের লোক বাড়ানোর জন্য চেয়ারটা থাকবে কেমন করে সেই ষড়যন্ত্রের ভিতরে ছিল। আল্লাহর নবী যখন এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনটা বাস্তবায়ন হোক এটা চাওয়ার জন্য দাওয়াত দিলেন, তখনই আবু জেহেল খেপে গিয়ে এই তিনটা ষড়যন্ত্র করলেন। এক নম্বরে আমার আর আপনার নবীকে জেলখানার ভিতরে বন্দি করে দিলেন, শিহাবে আবু তালিবের ভিতরে বন্দি করে দিলেন। ও প্রিয় ভাইয়ের আমার, যেই নবী হা বললে হালাল হয়ে যায়, যেই নবী না বললে হারাম হয়ে যায়, যেই নবী আরশে আল্লাহ পা রাখলে আরশে আজিম ধন্য হয়ে যায়, সেই নবীকে আবু জেহেল একদিন নয়, দুই দিন নয়, 3.5 বছর, 3 থেকে 3.5 বছর শিয়াবে আবু তালিবের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। শুধু তাই না, আশারায়ে মুবাশশারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবী আশারায়ে মুবাশশারার মতো সাহাবীদেরকেও তার সঙ্গে জেলের ভিতরে ঢুকাইয়া দিলেন। শুধু তাই না, খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, নবীজি আমার বাবলা গাছের ছাল বা কলার পাতা খেয়ে খেয়ে জীবন ধারণ করলেন। এবার দেখি নবীজির জামানায় হয়েছে নবীদের উপরে, দেখি তো আর কারো উপরে হতে পারে নাকি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস যারা তাদের উপরেও এমন নির্যাতন। বলেন তো দেখি নব্বল এটা ফেরাউন করেছে না করে নাই? ভয় পেলেন নাকি? তাহলে সাউন্ড দেন না কেন? করছে না করে নাই? আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা যারা ওয়াজ করি বাংলাদেশে যত তাফসীর কারো কাছে আল্লাহর কসম করে বলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তাফসীর শুনে শুনে তাফসীর জগতে তাফসীর করা শিখেছে। আমি সাব্বির আজকে ওয়াজ করতে এসেছি, আমি আসতে আসতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজাইতেছিলাম, চোখে আর পানি ধরে রাখতে পারলাম না। ওই মিষ্টি হাসি আজকে যদি ওই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশে বেঁচে থাকতো, আল্লাহর কসম করে বলি তার চাইতে খুশি আর কেউ হতো না।
বলেন তো দেখি, দেলোয়ার হোসেন সাঈদী এখানে কারো মামা হয়, কারো খালু হয়, কারো চাচা হয়, কারো ভাই হয়?
বলেন তো দেখি, দেলোয়ার হোসেন সাঈদী এখানে কারো মামা হয়, কারো খালু হয়, কারো চাচা হয়, কারো ভাই হয়, কিছুই হয় না, শুধুমাত্র ইমানের দিক দিয়ে ভালোবাসি।
কিছুই হয় না, শুধুমাত্র ইমানের দিক দিয়ে ভালোবাসি। কিন্তু কথাটা যখন চলে আসে আর শান্তি পাই না, চোখ দিয়ে দর করে পানি ঝরে।
কিন্তু কথাটা যখন চলে আসে আর শান্তি পাই না, চোখ দিয়ে দর করে পানি ঝরে।
তার মানে এটাই হলো ইমানদারের লক্ষণ।
তার মানে এটাই হলো ইমানদারের লক্ষণ।
আর বেঈমানদের লক্ষণ হলো ইমানদারদেরকে পিটায়া পিটায়া মারবে।
আর বেঈমানদের লক্ষণ হলো ইমানদারদেরকে পিটায়া পিটায়া মারবে।
মা বোনরা একটু চেপে বসেন, দয়া করে একটু বসার সুযোগ করে দেন।
মা বোনরা চেপে বসেন, দয়া করে বসার সুযোগ করে দেন।
আর মহিলা প্যান্ডেলে প্রয়োজনে ত্রিপল অথবা আওরের ব্যবস্থা করে দেন।
আর মহিলা প্যান্ডেলে প্রয়োজনে ত্রিপল অথবা আওরের ব্যবস্থা করে দেন।
এবার আসেন, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাওয়ার পরে বুঝতে পারবেন কতটা লোকসান আর কতটা লাভ।
এবার আসেন, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাওয়ার পরে বুঝতে পারবেন কতটা লোকসান আর কতটা লাভ।
নবীর উপরে হয়েছে, আমাদের উপরে হবে নাকি হইছে নাকি দেখি একটু মিলাই, একটু আওয়াজ দিয়ে বলেন তো, একটু মিলান যাবে কি যাবে না?
নবীর উপরে হয়েছে, আমাদের উপরে হবে নাকি হয়েছে নাকি দেখি একটু মিলাই, একটু আওয়াজ দিয়ে বলেন তো, মিলান যাবে কি যাবে না?
যাবে তো ভাইরা আমার।
যাবে তো ভাইরা আমার।
ওই মুহূর্তে জেলখানার ভিতরে বন্দি করে দিলেন, পাহাড়ের গুহার ভিতরে ঢুকায় দিলেন, ওইটাই জেলখানা।
ওই মুহূর্তে জেলখানার ভিতরে বন্দি করে দিলেন, পাহাড়ের গুহার ভিতরে ঢুকায় দিলেন, ওইটাই জেলখানা।
এবার দেখি আমাদের বাংলাদেশের ভিতরে জেলখানা আছে না নাই?
এবার দেখি আমাদের বাংলাদেশের ভিতরে জেলখানা আছে না নাই?
নন্দলালপুরের বাসীরা ভালো করে জেনে রাখেন, কে ইসলামী আন্দোলন করেছে, কে ইসলামের জন্য খেটেছে, কে ইসলামের পক্ষে ছিল।
নন্দলালপুরের বাসীরা ভালো করে জেনে রাখেন, কে ইসলামী আন্দোলন করেছে, কে ইসলামের জন্য খেটেছে, কে ইসলামের পক্ষে ছিল।
এইটা তো তামায়ের লোকজন জানে না, এইটা তো সিরাজগঞ্জের লোকজন জানে না, এইটা সাদাতপুরের বাজারের লোকজন জানে না, এইটা জানে শুধুমাত্র এই গ্রামে বসবাস করে যারা, তারাই শুধু জানে।
এইটা তো তামায়ের লোকজন জানে না, এইটা তো সিরাজগঞ্জের লোকজন জানে না, এইটা সাদাতপুরের বাজারের লোকজন জানে না, এইটা জানে শুধুমাত্র এই গ্রামে বসবাস করে যারা, তারাই শুধু জানে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে বলেন তো দেখি প্রিয় ভাইয়েরা আমার, এইটা আমার ভাই জীবনে কোনোদিন কারো সঙ্গে বেয়াদবি করে নাই, কিন্তু মামলা দিলেন রাতের অন্ধকারে, তাদেরকে জেলখানায় ভরে দিলেন।
তাহলে বলেন তো দেখি প্রিয় ভাইয়েরা আমার, এইটা আমার ভাই জীবনে কোনোদিন কারো সঙ্গে বেয়াদবি করে নাই, কিন্তু মামলা দিলেন রাতের অন্ধকারে, তাদেরকে জেলখানায় ভরে দিলেন।
বোঝা লাগবে আপনি ইমানদার হতে পারেন নাই, আপনি আবু জেহেলের খালাতো আর মামাতো ভাই।
বোঝা লাগবে আপনি ইমানদার হতে পারেন নাই, আপনি আবু জেহেলের খালাতো আর মামাতো ভাই।
বলেন তো দেখি, হুজুর যে ইসলামিক দল করে এটা জানবে কারা?
বলেন তো দেখি, হুজুর যে ইসলামিক দল করে এটা জানবে কারা?
এই গ্রামে বসবাস করে যারা, ঠিক কিনা বলেন না কেন?
এই গ্রামে বসবাস করে যারা, ঠিক কিনা বলেন না কেন?
আরেকটা এক্সাম্পল দেই, ভালো করে বুঝেন।
আরেকটা এক্সাম্পল দেই, ভালো করে বোঝেন।
আমি দেখেছি, আমি এক মজলিসে ইফতারের পার্টিতে গিয়েছিলাম, ওইখান থেকে আমাদের 11 জন নেতাকর্মী অ্যারেস্ট হলো।
আমি দেখেছি, আমি এক মজলিসে ইফতারের পার্টিতে গিয়েছিলাম, ওইখান থেকে আমাদের 11 জন নেতাকর্মী অ্যারেস্ট হলো।
11 জন রিকোয়েস্ট করলো, হুজুর মসজিদে নামাজ পড়ায়, হুজুর মাদ্রাসা চালায়, হুজুরকে নিয়েন না দয়া করে।
11 জন রিকোয়েস্ট করলো, হুজুর মসজিদে নামাজ পড়ায়, হুজুর মাদ্রাসা চালায়, হুজুরকে নিয়েন না দয়া করে।
কি হলো, আমাকে ছেড়ে দিয়ে গেল।
কি হলো, আমাকে ছেড়ে দিয়ে গেল।
বলতেছে হুজুরকে দোয়া করার জন্য নিয়ে আসছিলাম।
বলতেছে হুজুরকে দোয়া করার জন্য নিয়ে আসছিলাম, একটু হেকমত খাটায় বললো যে হুজুর আমাদের দলের নাই।
একটু হেকমত খাটায় বলল যে হুজুর আমাদের দলের নাই। সঙ্গে সঙ্গে পুলিশ তাও বারে বারে আমাকে টেনে নিয়ে যায়, 11 জন মিলে আমাকে থুয়ে গেল।
সঙ্গে সঙ্গে পুলিশ তাও বারে বারে আমাকে টেনে নিয়ে যায়, 11 জন থুয়ে গেল।
প্রিয় ভাইরা আমার, আমি অবাক দৃষ্টিতে তাকায় থাকলাম, ইফতার বাদ দিয়ে আজান হবে, সেই মুহূর্তে ইফতার পার্টির থেকে তুলে নিয়ে যাচ্ছে।
প্রিয় ভাইরা আমার, আমি অবাক দৃষ্টিতে তাকায় থাকলাম, ইফতার বাদ দিয়ে আজান হবে, সেই মুহূর্তে ইফতার পার্টির থেকে তুলে নিয়ে যাচ্ছে।
মুরব্বী মানুষ, এমনও মুরব্বী আছে, এমনও আছে যুবক ভাইয়েরা আছে, হাতে হ্যান্ডকাপ লাগালেন তাতেও হলো না।
মুরব্বী মানুষ, এমনও মুরব্বী আছে, এমনও আছে যুবক ভাইয়েরা আছে, হাতে হ্যান্ডকাপ লাগালেন তাতেও হলো না।
তারপরে আবার কোমরের ভিতরে দড়ি বাঁধলেন, আর চোখে পানি সহ্য করে রাখতে পারলাম না।
তারপরে আবার কোমরের ভিতরে দড়ি বাঁধলেন, আর চোখে পানি সহ্য করে রাখতে পারলাম না।
হারে দাদার বয়সী মানুষদেরকে ইফতারের পার্টির থেকে নিয়ে যাও, দু চোখ ভরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ
হারে দাদার বয়সী মানুষদেরকে ইফতারের পার্টির থেকে নিয়ে যাও, চোখ ভরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ
এই স্বৈরাচারের পতন না দেখাইয়া তুমি আমাদেরকে ডাক দিও না।
এই স্বৈরাচারের পতন না দেখাইয়া তুমি আমাদেরকে ডাক দিও না।
তুমি ইফতার পার্টির থেকে তুলে নিয়ে গেলা কোমরে দড়ি বাইদা, আর যারা আজকে কোটি কোটি টাকা চুরি করেছে, অনেক মেয়েকে ধর্ষণ করেছে, আমার আপনার কলিজার টুকরা যুবক ভাইদের বুকের ভিতরে গুলি চালাইয়া দিয়েছে, তাদেরকে হাত ধরে নিয়ে যাও আর মিষ্টি মিষ্টি কথা বলো।
তুমি ইফতার পার্টি তুলে নিয়ে গেলা কোমরে দড়ি বাইদা। আর যারা আজকে কোটি কোটি টাকা চুরি করেছে, অনেক মেয়েকে ধর্ষণ করেছে, আমার আপনার কলিজার টুকরা যুবক ভাইদের বুকের ভিতরে গুলি চালাইয়া দিয়েছে, তাদেরকে হাত ধরে নিয়ে যাও আর মিষ্টি মিষ্টি কথা বলো।
তার মানে বোঝা গেল তোমরা কোরআনের পক্ষের লোক নয়, তোমরা কোরআনের বিপক্ষের লোক, তোমরা আবু জেহেলের আইন মানতেছ।
তার মানে বোঝা গেল তোমরা কোরআনের পক্ষের লোক নয়, তোমরা কোরআনের বিপক্ষের লোক, তোমরা আবু জেহেলের আইন মানতেছ।
আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা?
তুমি মুরব্বীরা নামাজ পড়ে উজুর পানির থেকে ধরে নিয়ে যাইতে পারো, কোমরে দড়ি বাঁধো, ডান্ডা বাড়বে, ডান্ডা বেরি পড়াও, শিকল বাঁধাও।
তুমি মুরব্বীরা নামাজ পড়ে হুজুর পানির থেকে ধরে নিয়ে যাইতে পারো, কোমরে দড়ি বাঁধো, ডান্ডা বাড়াবে, ডান্ডা বেরি পড়াও, শিকল বাঁধাও।
আর আজকে যারা দেশে লুটতরাজ করে বেগম পাড়ায় বাড়ি করেছে, যারা দেশের টাকা চুরি করে অট্টালিকা বানিয়েছে বিদেশের মাটিতে, যারা দেশের টাকা চুরি করে আমাদের বুকের ভিতরে বুলেট ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে কবরে দড়ি নয়, উন্মুক্ত মঞ্চে ফাঁসি দিতে হবে।
আর আজকে যারা দেশে লুটতরাজ করে বেগম পাড়ায় বাড়ি করেছে, যারা দেশের টাকা চুরি করে অট্টালিকা বানিয়েছে বিদেশের মাটিতে, যারা দেশের টাকা চুরি করে আমাদের বুকের ভিতরে বুলেট ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে কবরে দড়ি নয়, ফাঁসি দিতে হবে।
কি মনে করেছ আমরা বসে নাই?
কি মনে করেছ আমরা বসে নাই, আমরা আর বসে থাকবো না।
আমরা আর বসে থাকবো না। তোমরা বিচার করবে না।
তোমরা বিচার করবে না।
তোমরা যেমন ফোন দিলেই ধরে নিয়ে গিয়েছো, আমরাও ফোন দিলে ধরে নিয়ে গেলে রিমান্ড চাওয়ার আগে রিমান্ড দিতে হবে।
তোমরা যেমন ফোন দিলেই ধরে নিয়ে গিয়েছো, আমরাও ফোন দিলে ধরে নিয়ে গেলে রিমান্ড দিতে হবে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?